নমস্কার, আমি সৌমেন হালদার, সাউথ চব্বিশ পরগনা মথুরাপুর এক নম্বর ব্লকের ভেটকিপুর গ্রাম থেকে বলছি। আজ আমি রিলায়েন্স ফাউন্ডেশনের সহযোগিতায় ভেটকিপুর গ্রামে যে Nutrition গার্ডেন প্রকল্পটা চলছে, ওখানের ওই গ্রুপের মায়েদের নিয়ে আমি একটা অ্যাজোলা কিভাবে তৈরি করতে হয়। দেখুন দিদিরা, দেখতে পাচ্ছেন তো এই ম্যাজলাটা, এই ম্যাজলাটার চওড়া তিন ফুট আছে, গভীরতা আছে দেড় ফুট, ঠিক আছে। এবারে যখন আমরা এই ম্যাজলাটা প্রথম আমরা অ্যাজোলা তৈরি করে যে প্রিপারেশানটা নেব, নিচ থেকে আমরা চার থেকে পাঁচ ইঞ্চি আমরা গোবর এবং মাটি কম কমপক্ষে এখানে দেড় কেজি থেকে দু কেজি আমরা গোবর আর সম পরিমাণে মাটি ভালো করে আমরা মিক্সড করে নেব। প্রথমে নিয়ে তলাটা ভালো করে বিছিয়ে দেবো, তারপরে আমরা ওর মধ্যে জল ঢেলে দেবো। সে পুকুরের জল হতে পারে, টিউবওয়েলের জলও হতে পারে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এরপরে আমরা এই যে অ্যাজোলাটা আছে, এই অ্যাজোলাটা এর মধ্যে দিয়ে দেবো আমরা। এই যে ফিগারটা আছে যে মেজলাটার, কম করে এখানে আমার দু থেকে আড়াই কিলো প্রথমে অ্যাজোলা দিতে হবে, ঠিক আছে। দিলে এবারে আস্তে আস্তে ও দু তিন দিন পরে পরে অ্যাজোলা আস্তে আস্তে বাড়তে থাকবে, আর যত বাড়তে থাকবে আপনারা আস্তে আস্তে সেটা তুলে নেবেন। তুলে নিয়ে কি করবেন না, এই অ্যাজোলাটা আমরা হাঁস মুরগির খাদ্য হিসাবে খাওয়াতে পারি। পশু, যে কোনো পশু, গরু, ছাগল, প্রত্যেকটা যে তার সুষম খাবার খায় তার সঙ্গে এটা এক্সট্রা খাবার হিসাবে তার সঙ্গে আমরা মিক্সড করে দিতে পারি। দিলে কি হবে, তাদের যে শরীরের যে গুণগত মানটা ভালো হবে, হাঁস মুরগি খেলে তাদের ডিমের কোয়ালিটিটা ভালো হবে। এরপরেও যদি আপনাদের আরও কিছু প্রশ্ন থাকে আমাকে প্রশ্ন করুন।
দাদা, যে এই যে মাঝে মাঝে অ্যাজোলাগুলো মরে যাচ্ছে, এর জন্য কি করতে হবে?
আচ্ছা, এই যে মরে যাচ্ছে বলছো না, এটার কি হয়, অতিরিক্ত হয়ে যাচ্ছে, ঠিক আছে। যখন অনেক চাপ হয়ে যাচ্ছে তখন ওগুলো মরে যাচ্ছে। ওই জন্যে কী হচ্ছে, সবসময় দেখবে হালকা অবস্থা যেন রাখা হয়, যখন এই এই বেশি হয়ে গেছে এখানে, ঠিক আছে, এটাকে তুলে নিতে হবে একদিন দুদিন অন্তর অন্তর।
তো এটা কি স্যার, এটা কি ছোটো মুরগি খাওয়ানো যাবে?
হ্যাঁ, যে মুরগির অলরেডি দানা খাবার খাওয়া শুরু করেছে তাদেরকে প্রথমে কম কম দেবে, তারপর মুরগি যখন বড় হয়ে যাবে, যখন চার মাস ছ মাস বড় হয়ে যাবে বা ওর গ্রোথ যখন পাঁচশো এক কিলো হয়ে যাবে, তখন তার যে অন্য খাবার খাওয়াচ্ছে তার সঙ্গে এগুলো দেবে।
ঠিক আছে।
দিলে তাতে মুরগির গ্রোথটা ভালো হবে, ডিম পাড়া মুরগির ডিমের কোয়ালিটিটা ভালো হবে। আর এটা দেখতে পাচ্ছেন সবাই, এটা কিউআর কোড বলা হয়। এখানে যদি আমরা মোবাইলে যদি এখানে আমরা স্ক্যান করতে পারি, পুরো এই অ্যাজোলা সম্পর্কে আমি এতক্ষণ যা বললাম এ টু জেড সব ওখানে পেয়ে যাবে। অ্যাজোলাটা কীভাবে তৈরি করছি, অ্যাজোলা তৈরি করতে কী উপকরণ লাগে, অ্যাজোলার কী গুণাগুণ আছে, সমস্তটাই কিউআর কোডে যদি আমরা স্ক্যান করি, যখন আমরা যেমন ছবি কোনো মোবাইলে স্ক্যান করি, সেটা যদি এখানে স্ক্যান করা যায় সব ডিটেলস পেয়ে যাবেন অ্যাজোলা সম্পর্কে। বোঝা গেল?